আসসালামু আলাইকুম। আমরা আমাদের দৈনন্দিন জীবনে সবসময় আমরা হাঁটা চলা, দৌড়াদৌড়ি, উঠা নামা, সেগুলোর জন্য আমাদের যে শরীরের জয়েন্টগুলো আছে সেগুলোর ব্যবহার করে থাকি। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব যে আমরা আমাদের এই জয়েন্ট বা গাঁটগুলোকে কিভাবে সুস্থ সবল রাখতে পারি, যেন আমরা আমাদের লাইফস্টাইল বা আমাদের চলাফেরাকে খুব স্মুথ বা সহজ সহজ সাবলীল করতে পারি। প্রথমেই আমি বলবো হচ্ছে হলো আমাদের যাদের ওজন বেশি তাদের ওজন নিয়ন্ত্রণে আনতে হবে, ওজন কমাতে হবে, এবং যারা স্বাভাবিক আছেন, যাদের ওজন স্বাভাবিক আছে তারা সেটাকে মেনটেন করতে হবে। কারণ ওজন যাদের বেশি হয়ে থাকে তাদের শরীরের যে গাঁটগুলো আছে সেগুলোতে তার চাপ পড়ে বেশি এবং সেতে এটাতে তার গাঁট ক্ষতিগ্রস্ত হয় বা জয়েন্ট ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। আরেকটা বিষয় হচ্ছে হলো যে দৈনন্দিন যদি কারো ব্যায়ামের অভ্যাস থাকে তাহলে সেটা তার জন্য খুব ভালো। আমরা যদি সবাই আমাদের প্রতিদিন একটা হাঁটাচলা করা, দৌড়ানো, সাইকেল চালানো, সাঁতার কাটা এরকম বিভিন্ন ব্যায়ামের সাথে অংশগ্রহণ করতে পারি, নিজেকে সংযুক্ত রাখতে পারি, তাহলে আমাদের জয়েন্টের স্বাস্থ্য ভালো থাকবে। কারণ এগুলোর সাথে এই জয়েন্টগুলো আমাদের খুব সু মানে সুগঠিতভাবে সুন্দরভাবে মুভমেন্টে হেল্প করে এবং শরীরের চলাচলে, শরীর যে চলাচল করবে, আমরা যে চলাচল করি, শরীর যে নির্দিষ্টভাবে জয়েন্টের মাধ্যমে ভালো মুভমেন্ট করতে পারে, যেন সেজন্য এই ওজন নিয়ন্ত্রণে রাখা, তারপর হচ্ছিল ব্যায়াম ও দৈনন্দিন হাঁটাচলা করা, এগুলা মেনটেন করা খুব জরুরি। আরেকটা আছে হচ্ছিল যে সুষম খাদ্যাভ্যাস এবং জয়েন্টের ভালোর জন্য বেশ কিছু খাদ্য আমরা রুগীদেরকে অনেক সময় বলে থাকি, যেমন প্রতিদিন দুধ খাওয়া, শাকসবজি, ওজন নিয়ন্ত্রণের জন্য শাকসবজি খাওয়া, মাছ, মাংস, ডিম, প্রোটিন জাতীয় খাবার খাওয়া এবং কিছু কিছু খাবার আছে যেগুলো জয়েন্টের ক্ষতি করতে পারে সেগুলো এড়িয়ে চলা। এছাড়া আমরা আরও কিছু করতে পারি, সেটা হচ্ছে হলো যে ভালো জুতা পরিধান করতে পারি, যেগুলো আমাদের পাটাকে, আমাদের শরীরের পুরো ওজন যখন আমরা মানে পায়ের উপর দিয়ে হাঁটি, আমাদের যদি ভালো জুতা না থাকে তাহলে সেটাও আমাদের জয়েন্টকে ক্ষতিগ্রস্ত করতে পারে। সেজন্য আরামদায়ক নরম জুতা পরিধান করা এবং উঁচু জুতা যেগুলো আছে সেগুলো পরিহার করা। আরও কিছু কথা আমরা বলতে পারি, যেমন হচ্ছে হলো যদি বয়স্ক যারা, তাদের জয়েন্টকে ভালো সুস্থ রাখার জন্য অনেক সময় আমরা তাদেরকে কিছু ওষুধের সাপ্লিমেন্ট দিয়ে থাকি, যেন অনেক সময় আছে যে তাদের খাদ্যাভ্যাসের মাধ্যমে হয়তো যদি সেটা পূরণ না করা যায় তাহলে সেরকম আমরা সাপ্লিমেন্ট দিয়ে থাকি। এছাড়া যেসব রুগীরা ডায়াবেটিক এবং বিভিন্ন ক্রনিক যেসব ডিজিজে আক্রান্ত আছে তাদের যে রোগগুলো আছে সেগুলোকে সুন্দরভাবে নিয়ন্ত্রণ করার মাধ্যমে যেন তারা ভালো ওয়েল কন্ট্রোল থাকে, তাহলেই গাটের স্বাস্থ্য ভালো থাকবে। সর্বোপরি একটা সুস্থ স্বাভাবিক লাইফ পাওয়ার জন্য আমাদের সবগুলো জয়েন্টের সুস্থতা জরুরি। আমরা আশা করি যে আপনারা এই যে নিয়মকানুনগুলো আছে এগুলো মেনটেন করলে আপনার জয়েন্ট সুন্দর থাকবে, স্বাস্থ্যবান থাকবে। ধন্যবাদ।